নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
নামাজ পড়ো জান, নামাজ পড়ো। তোমার কারণে আমাদের এই ভাইটি জান্নাতে যাইতে পারতেছে না, জাহান্নামের চিপায় পড়ে আছে। একটু তুমি নামাজ পড়ো, তাহলে সে জান্নাতে চলে যেতে পারবে। চল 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 চল।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ও ভাইয়া কি হাসিটাই না দিলেন আপনি, কি সুন্দর চুলের কাটিংটাও দিছেন আপনি, ভাই জান্নাতেই যাবেন।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ওই জামাই বানাইবা?
রিয়া, টুম্পা, সাদিয়া, মিম, তোমাদের বয়ফ্রেন্ড খুঁজে পাওয়া হয়েছে, তোমরা প্লিজ তাকে জামাই বানাও, জামাই বানাও। এরকম জামাই তোমাদের দরকার, জামাই বানাও।
কথা দিচ্ছি সপ্তাহে একদিন আদর করমু আর বাকি ছয় দিন খিলামু।
ও রিয়া, টুম্পা, সাদিয়া, মিমের এরকম জামাই দরকার। আপনি যেভাবে আদর করবেন, যেভাবে ভালোবাসা দিবেন, আপনার মতো একটা জামাই তারা খুঁজতেছে হারিকেন লাগায়। আপনি প্লিজ অপেক্ষা করেন, তারা আপনাকে নক দিবে। ও ভাই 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 ভাই, আমি এরকম সুদর্শন ড্যাশিং হ্যান্ডসাম ছেলে আমি দেখি নাই ভাই, আমি আজকে প্রথম দেখলাম। দেখেন ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাইছে, কত সুন্দর মেকআপ করছে, তার উপরে তিনটা ফিল্টার দিছে। ভাইটি আমাদের অনেক স্মার্ট। গ্রামের চাচুতো ভাই বলা যাবে না, তাকে শহরের চাচুতো ভাই, মামাতো ভাই বলবেন।
প্রথম যেদিন দেখেছি সেদিন প্রেমে।
আমাদের এই ছাপড়ি ভাইটি ড্যাশিং রূপ দেখে দেখেন মেয়েরা হুমড়ি খেয়ে পড়তাছে, কমেন্ট করতেছে। এরকম হাসি নাকি তারা আর দেখে নাই। জি আপা ঠিক বলছেন আপনি, আপনি আর দেখতেও পারবেন না, আপনি কানা, আপনি অন্ধ।
দিদি বাহ দিদি।
কি কমেন্ট করছে? আমি তো তোমার প্রেমে পড়ে গেছি।
দেখছেন কি কমেন্ট করছে, ভাইটির প্রেমে সবাই পয়রা যাইতাছে, হাসির ওপরে কাশ খাইতাছে, কাশ।
ও তাই বাবু, তো কি দিকে প্রেমে পড়ছেন বলে যাও তো।
দূর, আপনি এটা কিতা কইতাছেন? আপনার কি দেখে প্রেমে পড়বে মানে? আপনার যে লুকিং, আপনার যে হাসি, আপনার যে দাঁত, আর আপনার যে লিপস্টিক লাগানোর ঠোঁট আর চুলের ছাপড়ি কাটিং, এরপরে বলেন কি দেখে মেয়েরা আপনার প্রতি প্রেমে পড়বে না, আপনার প্রতি উইকনেস হবে না? আপনারা মিয়া ভালো না। আমাদের এই ভাইটিকে কেন আপনারা ছাপড়ি বলেন? আপনারা মিয়া ভালো না। আমাদের ভাইটির স্মার্টনেস, সুদর্শননেস পুরাই লাড়াচাড়ায় পামাগাসা। দেখেন সবাই তাকে কিউট বলতাছে, তার মতো কিউট ছেলে বাংলাদেশের আনাচে কানাচে চিপাই চাপাই নাই।
देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল।
না পামনি না, আপনার এই কিউটের ডিব্বার দিকে কেউ নজর দিবে না। আপনি কমেন্ট করেন, আপনি একাই নজর দেন। আমাদের ভাইটি আপনারই দরকার, বুঝতে পারছি। এরকম ছাপড়ি তামাকাশা পোলাপানি আমাদের বর্তমান যুগের মেয়েদেরকে মেয়েদের পছন্দ। হ্যাঁ আপা আপনি নেন, আপনার জিনিস আপনি নেন, tiktok থেকে বিদায় করেন, বিদায় করেন। আমি কি
বাড়িয়ে বলেছি?
ওর মাথা নষ্ট।